তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে পুরনো আর সবচেয়ে নিখুঁত স্থাপনাগুলোর একটি বানানো হয়েছিল তখন যখন না ছিল ইঞ্জিনিয়ার, না ছিল মেশিন। কিন্তু তাও পঁচিশ লাখ পাথর কেটে তৈরি করা হলো এক অদ্ভুত বিশাল ত্রিভুজ, যা হাজার হাজার বছর পরেও অটল দাঁড়িয়ে আছে। কে বানালো এই পিরামিড? মানুষ নাকি অন্য কেউ? মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা গিজার পিরামিড মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। প্রায় সাড়ে চার হাজার বছর আগে ফেরাউন খুফুর আমলে তৈরি হয়েছিল এই বিশাল স্থাপনা। কিন্তু প্রশ্ন হলো, তখনকার মানুষ কিভাবে এমন নিখুঁত স্থাপনাগুলো বানাতে পারত, যখন তাদের কাছে ছিল না কোনো আধুনিক প্রযুক্তি? গিজার গ্রেট পিরামিডে আছে প্রায় পঁচিশ লাখ চুনা পাথরের ব্লক, প্রতিটির ওজন দুই থেকে আট টনের মধ্যে। সবগুলো ব্লক এমনভাবে বসানো যে আজকের ইঞ্জিনিয়ারিং লেজার দিয়েও এত নিখুঁতভাবে বসানো কঠিন। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, যদি প্রতিদিন একাধারে কুড়ি বছর পাথর বসানো হতো, তবুও দিনে অন্তত এক মিনিটে একটি ব্লক বসাতে হতো। এত দ্রুত আর নিখুঁতভাবে পাথর বসানো কি তখন সম্ভব ছিল? একটা ব্লকের ওজন ট্রাকের সমান। কেউ বলে পাথরগুলো নদী পথে ভাসিয়ে আনা হতো, আবার কেউ বলে তারা বানিয়েছিল বালুর ঢাল, যা দিয়ে ধীরে ধীরে পাথরগুলো টেনে এনে উপরে তোলা হতো। কিন্তু সমস্যা হলো, এত বিশাল র্যাম তৈরি করতে যত পাথর লাগবে সেটা পিরামিডের চেয়েও বেশি। তাহলে পাথরগুলো কি সত্যি টেনে তোলা হতো, নাকি তারা অন্য কোনো অজানা শক্তি ব্যবহার করত? অনেক গবেষক বলেন পিরামিড তৈরি করেছে আকাশ থেকে আসা অতিথিরা, অর্থাৎ এলিয়েন। কারণ পিরামিডের ভিতর এবং বাইরে এমন অনেক চিহ্ন আছে যা পৃথিবীর কোনো সভ্যতার সাথে মেলে না। পিরামিডের অবস্থান, তারার সঙ্গে সামঞ্জস্য, এমনকি এর নিখুঁত জ্যামিতি সবকিছু ইঙ্গিত দেয় যেন কেউ উপর থেকে নির্দেশনা দিচ্ছিল। কেউ কেউ তো দাবি করেন পিরামিড ছিল এক ধরনের শক্তি, যা মহাজাগতিক শক্তি সংরক্ষণ করে।
অন্যদিকে ঐতিহাসিকরা বলেন এটা মানুষের মেধা আর পরিশ্রমের ফল। প্রায় এক লক্ষ দক্ষ শ্রমিক, প্রকৌশলী আর দাস একসাথে কাজ করেছিল বছরের পর বছর। তারা পাথর কাটত তামার ছুরি দিয়ে আর দড়ি আর কাঠের কাঠামো দিয়ে ব্লকগুলো স্থানান্তর করত। মিশরীয়রা গণিত, কোণ মাপা, তারকা পর্যবেক্ষণে ছিল অবিশ্বাস্য রকম দক্ষ। তারা জানতো কবে সূর্য কোন কোণে পড়বে, আর সেই হিসাবেই পিরামিডের অবস্থান তৈরি করেছিল। বিজ্ঞানীরা আজও পিরামিডের ভেতরে গোপন কক্ষ খুঁজে পান। দু হাজার সতেরো সালে স্ক্যান করে দেখা গেছে এখনও এমন অনেক চেম্বার আছে যেগুলোর মধ্যে কেউ এখনও প্রবেশ করতে পারেনি। সেখানে কি আছে কেউ জানে না। ফেরাউনের গোপন ধন নাকি কোনো প্রাচীন প্রযুক্তির চাবি? চার হাজার বছর পেরিয়ে গেলেও Pyramid আজও অটুট দাঁড়িয়ে আছে, যেন সময়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক রহস্যের পাহারাদার। মানুষ হোক বা অন্য কোনো শক্তি, যেই বানাক না কেন, Pyramid আমাদের শেখায় মানুষের কল্পনা আর প্রচেষ্টা অসম্ভবকে সম্ভব করতে পারে। তুমি কি ভাবো Pyramid কি মানুষের তৈরি নাকি অন্য কারো সাহায্য ছিল এর পেছনে? কমেন্টে জানাও তোমার মতামত।